আল্লাহর পছন্দের মতো করতে পারি নাই। আর একটু ব্যাখ্যা দেই, দেখবেন প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে সবাই ভালো নয়, ভালো খারাপ মিলিয়ে আছে। সব নেতা খারাপ নয়, সব ব্যবসায়ী খারাপ নয়, সব হুজুর খারাপ নয়, সব বক্তা খারাপ নয়, সব স্তরের মধ্যে খারাপ ভালো আছে না নেই? কিছু নেতা আছে মারাত্মক খারাপ, অমানুষ, কিছু নেতা আছে তার ভিতরে সততা আছে, কিছু আলেম আছে দেখবেন, কিছু হুজুর আছে দেখবেন যারা ভালো এরা ফেরেশতার থেকে ভালো, যারা খারাপ এরা শয়তানের থেকে নিকৃষ্ট। অতএব দেখবেন একটা গাছে যখন আম হয়, ওই আম গাছে আমগুলোর দিকে লক্ষ্য করবেন, সবটা ফ্রেশ হয় না, দু চারটে বেকার পোকা থাকে কি থাকে না। ধানের যখন শীষ হয়, ওই ধানের শীষে সবগুলো ধান হয় না, দু চারটে চিটে থাকে কি থাকে না। আল্লাহর সৃষ্টির মধ্যেও আল্লাহ বুঝিয়ে দেয় ধানের শীষে সব ধান থাকে না। অতএব ও ভাইরা বাবাজিরা, দুনিয়ায় দেখবেন একটা আলুর বস্তার মধ্যে যদি দুটো আলু পচে যায়, পচা আলু দুটোকে বের করে দেওয়া হলো বুদ্ধিমানের কাজ। কোন আলেমের আখলাক চরিত্র কথাবার্তারা রীতিনীতি আদর্শ চালচলন যদি আলেমের মতো না হয়, ওর থেকে মুখটা ফিরিয়ে নেন, কোনো আপত্তি নেই। নবী আমার সোনার জবানে বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আলেমরা হলো আমি নবীর ওয়ারিস। কিন্তু আজকে সমাজে দেখবেন হাক্কানি আলেমের সংখ্যা কমে গেল। ভালো আলেম আছে না নেই? আছে না নেই? কিন্তু কিছু কিছু ডেঞ্জার গ্রাম আছে, কিছু কিছু ডেঞ্জার মুসল্লি আর কমিটি আছে। যত ভালো ইমাম এনে দেবেন, যত ভালো আলেম এনে দেবেন, ওদের কাছে 6 মাসের বেশি স্থায়ী হয় না। আছে না? কিছু ডেঞ্জার মুসল্লি আছে, হুজুরকে বলবো আসসালামু আলাইকুম হুজুর, আপনার গলা না খুব ভালো, হুজুর আপনি জুমার দিন নামাজ পড়িয়েছেন মন ভরে গেছে, হুজুর আপনি দোয়া করলে লোক কেঁদে ফেলে। ওটা সামনে হুজুরকে ভালো বলে, পিছনে ওই লোকটা হুজুরের বিরোধী করে, বদনাম করে। ডেঞ্জার মুসল্লি দুমুখো, সামনে একরকম। একজন নবীর ওয়ারিস, আবারও বলছি, একটা আলেম তার যদি আখলাক চরিত্র আমালে জিন্দেগি চালচলন কথাবার্তা আলেমের মতো না হয়, তার থেকে মুখটা ঘুরিয়ে নেন। আমি রবিউল ইসলামের কথাবার্তা চালচলন আদর্শ যদি আমার আলেমের মতো আমার মধ্যে না থাকে, আমার থেকে মুখটা ঘুরিয়ে নেন। বস্তার মধ্যে আলু পচে গেলে ওকে বের করে দেওয়াটাই উত্তম। কিন্তু আজকে দিনে দেখবেন মসজিদগুলো তিনতলা চারতলা হয়েছে, এসি হয়েছে, মার্বেল হয়েছে, কিন্তু এদের কাছে আলেম সম্প্রদায়রা নিরাপদ নয়। ভালো ভালো আলেম এনে দেবেন, 6 মাসের বেশি টেকে না। তার মানে কি আলেমরাই সব খারাপ হয়ে গেছে না মানুষের খারাপই আছে?
ডেঞ্জার মুসল্লি আছে না? কিছু ডেঞ্জার মুসল্লি আছে, এদের জন্য ইমাম স্থায়ী হয় না। একজন নবীর ওয়ারিশ সাধারণ মানুষের কাছে নিরাপদ। আমাদের মনুষ্যত্ব এত খারাপ হয়ে গেছে, নবীর ওয়ারিশকে আমরা মন থেকে ভালোবাসতে পারি না। কথা বাস্তব না বাস্তব? এরকম বহু গ্রাম হয়ে গেছে। একজন চাকরিজীবী মানুষ, তার 50,000 টাকা যদি বলা হয় সরকার আর 10,000 এই মাসে বাড়াবে, ও কি বলবে লোবো না? ওকে ঘুরিয়ে বলেন তোমার তো 50,000 চলে যাচ্ছিল, 50,000 টাকা বেতন অনেক, ওই 10,000 টাকা যেটা বেড়েছে, পাশের গ্রামের মধ্যে দুটো এতিম বাচ্চা আছে, প্রত্যেক মাসে 5,000 করে দুজনকে দাও, দেবে বলে মনে হয়? 50 থেকে 60 হলো, 70 হলে আরো ভালো হবে। কি হচ্ছে না ঘটনা? আমি কোনো জায়গার মেনশন করে বা কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না, বিশ্বাস করুন আমি বোঝাতে চাইছি আমাদের উপর যতটা ভালো, আমাদের ভিতরের মনুষ্যত্ব ততটা আমরা ভালো করতে পারিনি। মসজিদ চকচকে ঝকঝকে হয়েছে, কিন্তু মসজিদের পরিচালনা কমিটি আর মুসল্লিদের মন সোজা হয়নি। আমি হুজুর, আমার দ্বারা ভুল হতে পারে, আমি ফারিস্তা না, আমার চালচলনের কথাবার্তার মুখ ফসকে ভুল হতে পারে, একটা ভুলের সংশোধন হয়, যে ভুলটা ক্ষমার অযোগ্য তাকে বের করে দেন, আলাদা কথা। কিন্তু আজকে ভালো ভালো আলেমরাও সমাজের কাছে নিরাপদ। আমাদের চিন্তাধারার মধ্যে খারাপ ঢুকে গেছে না যায়নি? গেছে না? শত্রুতা পোষণ করতে করতে আলেমদের প্রতি শত্রুতা পোষণ করতে করতে যারা সৎ মানুষ, নিরীহ মানুষ, আল্লাহ যাদের জিন্দেগির উপরে খুশি, আমরা তাদের প্রতি শত্রুতা করি। কথা ঠিক না বেঠিক? আর একটা পয়েন্ট বলি ইনশাআল্লাহ, আমি হিংসার কথা বলছিলাম না। ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আর একটু মনে করিয়ে দেই, দেখবেন এই ভুলোট গ্রামে কেউ যদি সুখে শান্তিতে থাকে, গাড়ি বাড়ি করে, একটু যদি সুখ শান্তির সঙ্গে জীবন অতিবাহিত করে, আপনি ভালো থাকবেন, ভালোভাবে চলবেন, আপনার ভালো থাকাটা অনেকের সহ্য হয় না। দেখবেন শত্রু খুব দূরের হয় না। ভুলোট গ্রামে কারোর সুখ শান্তি দেখে শত্রুতা করতে বাগদা থেকে মানুষ আসবে না, বনগাঁ থেকে, বেনাপোল থেকে মানুষ আসবে না। দেখবেন আপনার বাড়ির পাশের মানুষ আপনার শত্রুতা করবে কি করবে না। অতএব অনেক মানুষ বলে ঘর শত্রু আর পর শত্রু, পর শত্রুর থেকে ঘর শত্রুরা ডেঞ্জারাস, ডেঞ্জার হয়। এইটুকু বলে দেই, প্রতিবেশীর সুখ দেখে হিংসা করা যাবে না। আমার প্রতিবেশী যদি সুখে থাকে, এই ভুলোট গ্রামে যদি 10টা 20টা 50টা মানুষ চাকরিজীবী ব্যবসায়ী হয়, এলাকায় যদি গ্রামে 10টা ধনী মানুষ থাকে, এতে কওমের লাভ ছাড়া ক্ষতি নেই, বরং হিংসা করা যাবে না। দুনিয়ায় কত জালেম মুশরিক, কোটি কোটি টাকার মালিক, ওখানে হিংসা লাগে না, প্রতিবেশীর উপরে হিংসা কেন করে? এটা দুঃখজনক কি জনক না? একটু মনে করিয়ে দেই, কত বড় দুঃখজনক বিষয়, প্রতিবেশীর উপরে কেন হিংসা করেন? আল্লাহ দয়াময়, তানার রহমতের ভান্ডারে, তানার খাজানার নাই, মালের কমি নেই। আল্লাহ পাক তিনি যদি মনে করতেন গোটা বিশ্বে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক বানিয়ে দিতেন কি দিতেন না? যদি মনে করতেন তিনি সবাইকে মালিক বানাতে পারতেন, এক একজনে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেন। বলুন তো দেখি, আল্লাহ যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতেন, আমরা কি পরনার পোশাকটা খুঁজে পেতাম? যে কোটিপতি সে কাপড় বুনবে কি? কোটিপতি কোটি কোটি টাকার মালিক কাপড় বুনবে? বুনবে না। আল্লাহ ধনী আর গরিব ভাগ করে দিয়েছেন, কেউ চাইলে ধনী হতে পারবে না। আবার আল্লাহ যাকে দেয় তাকে ইচ্ছা করে ধনী করে দেয়, দেয় কি দেয় না? সবাই ইচ্ছা করলে ধনী হতে পারবে না। দুনিয়া সবার ইচ্ছা থাকে অনেক কিছু করবো, কিন্তু সবার দ্বারা হয় না। আল্লাহ ভাগ করে দিয়েছেন ধনী আর গরিব। আল্লাহর খাজানায় মালের কমি নেই। আল্লাহ আমাদের জন্য যেটাই কল্যাণ, যেটাই ভালো, আল্লাহ সেই সিস্টেমটা আমাদের জন্য দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ধনী, আমি গরিব, হিংসা করা যাবে না। একটা গরিব মানুষ ধনী হচ্ছে, তাকে উপর থেকে চাপ দেয়, কেউ বলে আমি ধনী, ও হবে কেন? আবার পিছন থেকে টান দেয় যে আমি গরিব আছি, ও আবার বেড়ে যাচ্ছে কেন? মানে একটা মানুষকে ভালো থাকতে দেয় না। প্রতিবেশীর উপরে হিংসা, এটা খুব ক্ষতিকারক জিনিস। সম্মানিত ভাইরা, আশ্চর্য হই, মনে রাখবেন, কেন হিংসা করব? ও তো আমার ভাই, অতএব আমার ভাইয়ের যদি টাকা থাকে, আল্লাহ পাক তাকে টাকা দিয়ে পরীক্ষা নিচ্ছেন। আমি অভাব, আল্লাহ আমাকে অভাব দিয়ে পরীক্ষা নিচ্ছেন। দুনিয়ায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবদেরকে সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি মনে করতেন দুনিয়ার বাদশাহী করবেন, ভোগ বিলাসের জীবন যাপন করবেন, আমার নবী পৃথিবীর সেরা ধনী হতে পারতেন না? পৃথিবীর সেরা ধনী হতে পারতেন। গরিবদের জন্য সান্ত্বনা বেশি। নবী আমার নিজে গরিবী জীবনটা পছন্দ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবী ধনীদের প্রতি কোনো খারাপ ধারণা করেনি। আল্লাহ নবী দুটা জামাইকে দেখবেন, একজন হলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, অপরজন হলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। একজন ধনী আর একজন, আলী হুজুর ধনী না গরিব? খুব গরিব। আর উসমান রাদিয়াল্লাহু ধনী না গরিব? খুব ধনী। একটা যেন খুব গরিব আর একটা ধনী মানুষ যদি তার অপছন্দ হতো, তাহলে এত ধন সম্পদের মালিককে জামাই করতেন না। তাহলে টাকা পয়সারও দরকার আছে। এইটা একটু ব্যাখ্যা দেই, এর মধ্যে অনেক শিক্ষা আছে, তবু একটু ব্যাখ্যা দেই। হ্যাঁ? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, গরিবী জীবন এটা আল্লাহর কাছে পরীক্ষার। নবী আমার সোনার জবানে বললেন, দুনিয়া আল্লাহ যাদের অভাব কষ্ট দিয়েছেন, যারা গরিবী জীবনে থেকে আল্লাহর বিধানকে তারা যে মন থেকে মেনে নিয়ে আল্লাহর সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ দয়াময় ওই সমস্ত গরিব দিগকে ধনীদের থেকে 500 বছর আগে আল্লাহর জান্নাত নসিব করে দেবে।
আল্লাহ নবী হুজুর আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন। ও বিবি আয়েশা, ঘরে কি কিছু খাবার আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার ঘরে আপনাকে দেওয়ার মতো তেমন কোনো খাবার নাই। আল্লাহ নবী বললেন, আয়েশা, আমি তোমাকে ভালো মন্দ খাবার দিতে পারি না, সংসারে ঠিক মতো খাবারের যোগান দিতে পারি না, ভালো পোশাক কিনে দিতে পারি না, এর জন্য তুমি কি কষ্ট পাও? আম্মা জান আল্লাহ নবীর পূর্ণিমা চাঁদের মতো চমকানো চেহারার দিকে দেখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা বড় খুশনসিব, দুনিয়ার মেয়েরা একটা সাধারণ পুরুষকে স্বামী হিসাবে পেয়েছে। আল্লাহ দয়াময় আমি আয়েশাকে বিশ্ব নবীর স্ত্রী হওয়ার মতো সুযোগ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি আয়েশা আপনাকে পেয়ে আমি আমার জীবনটাকে ধন্য মনে করছি। আপনার ব্যবহারে, ভালোবাসা, আচরণে আমি এতটা মুগ্ধ, আপনার ভালোবাসার খাতিরে আরো দুঃখ কষ্ট যদি আসে, ওটা আমি আয়েশা সহ্য করে নেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ নিজের থেকে সুখ শান্তি পছন্দ করি নাই। আমি নবীকে আল্লাহ এত বেশি ভালোবাসেন, আমি যদি দুনিয়ার ভোগ বিলাসের জীবন বেছে নিতাম, আমি যদি আমার আল্লাহকে বলতাম, আমার আল্লাহ, আমি রাসূলুল্লাহর জন্য উহুদ পাহাড়টাকে সোনায় পরিণত করে দিতেন।